আসসালামু আলাইকুম, Sirajam Munira plastic and crockeries corner থেকে বরাবরের মতো আপনাদের মাঝে কিছু ক্রিস্টালের আইটেম নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে ক্রিস্টালের ট্রে, এটার দাম মাত্র 70 টাকা। এখানে কালারিং ট্রে আছে, এটার দামও 70 টাকা। এটা হচ্ছে ওভেল কারি বাটি, এটার দাম মাত্র 55 টাকা। এখানে আছে সেঞ্চুরি পাতা, এটার দাম মাত্র 75 টাকা। এটা হচ্ছে ফাইবার ট্রে ছোটো, এটার দাম মাত্র 50 টাকা। এটা হচ্ছে বটপাতা, বটপাতা দুই ধরনের আছে, কালারিং আছে এবং আপনার পানি কালার আছে এবং বিভিন্ন কালার হবে। এটার দাম মাত্র 85 টাকা। এটা হচ্ছে মাছ ট্রে, এটার দাম হলো 95 টাকা। এটা হচ্ছে ওভেল ট্রে, এটা 3-4টা কালার হবে, এটার দাম মাত্র 75 টাকা। এটা হচ্ছে মোমো বাটি, মোমো ট্রে কয়, মোমো ট্রে, এই মোমো ট্রের দাম মাত্র 65 টাকা। এটা হচ্ছে ক্রিস্টালের ডিভাইডেড প্লেট, এটার দাম মাত্র 85 টাকা। এখানে অনেক ধরনের ক্রিস্টালের আইটেম দেখানো হয়েছে। যারা ক্রিস্টালের আইটেম নিয়ে ব্যবসা করতে চান তারা আপনি আমাদের দেওয়া স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে আপনার হলো ফুল জুড়ি, এটার দাম হচ্ছে হলো আপনার মাত্র 90 টাকা। এটা হচ্ছে লাবণী বাস্কেট, এটার দাম হচ্ছে 75 টাকা। এটা হচ্ছে কিউট বাস্কেট, এটা বড়টার দাম হচ্ছে 75 টাকা, মিডিয়ামটার দাম হলো 65 টাকা। এটা হচ্ছে ডায়মন্ড বাস্কেট, এটার দাম হলো 75 টাকা। তারপর আমাদের এখানে রাইস জালি আছে, এটার দাম হলো 45 টাকা। এখানে আছে রাঁধুনি বাস্কেট, এটার দাম হচ্ছে হলো আপনার হলো 85 টাকা। যারা এইগুলো পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।